মাছের মাথা দিয়ে এমন সুস্বাদু মুড়িঘণ্ট বানাবো, একবার খেলে আঙ্গুল চেটেই খাবেন। আজকে দেখাবো ঘরোয়া স্টাইলে খুব কম ঝামেলায় কিভাবে মাছের মাথা দিয়ে দারুণ সুস্বাদু মুড়িঘণ্ট বানানো যায়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম সাহিদ, আপনি দেখছেন we make flavour channel. তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা চুলার মধ্যে আগুন দিয়ে সবথেকে বাজারের ভালো মুগ ডালটা নিয়েছি। এটা আমরা সমস্ত ডালগুলো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে এটা কিছুক্ষণ টালিয়ে নিব। এরকম হালকা হিটে কিছুক্ষণ টালাতে থাকবেন। টালানোর পর দেখবেন যে আস্তে আস্তে ডালের কালার চেঞ্জ হয়ে যাবে। এই ধরনের কালার হলে ডালটাকে আপনাকে নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ডালের কালারটা কিন্তু একদম পারফেক্ট এসেছে। এখন আমরা ডালটা একটা বলের ভিতরে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এই গরম ডালের মধ্যে এখন আমরা পানি দিয়ে দিব। পানি দিয়ে ডালটাকে এক থেকে দুইবার পানি দিয়ে আপনি ওয়াশ করে নিয়ে এটাকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। 30 মিনিট পর ডাল থেকে পানিগুলোকে ফেলে দিয়ে আমরা এখন একটা কড়াইতে ডালগুলো নিচ্ছি বয়েল করার জন্য। ডালগুলো দেওয়ার পর আমরা এখানে পরিমাণ মতো পানি অ্যাড করতেছি। পানি অ্যাড করার পর কিছুক্ষণ বয়েল হলে দেখতে পারবেন এইভাবে ফেনা উঠতে শুরু করতেছে ডাল থেকে। এই ফেনাগুলোকে এভাবে সেকে ফেলে দিবেন। ফেলে দেওয়া হয়ে গেলে আপনার ডালটা আরো ক্লিন হবে, দেখতে পারবেন। ক্লিন হয়ে গেলে তারপর আমরা এখানে করতেছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে বয়েল হওয়ার জন্য সময় দিব। যখন দেখতে পারবেন আপনার ডালটা প্রায় একদম মানে গলে যাওয়া যাবে না, যে একদম প্রপারলি বয়েল হয়ে গেছে, তখন আপনাদের ডালটা নামিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের ডাল কিন্তু এখন বয়েল হয়ে গেছে। আমরা ডালগুলোকে একটা বলে নামিয়ে নিচ্ছি। তাহলে চলো এবার আমরা মাছের মাথাগুলো রেডি করে নেই। দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কয়েকটা মাথা আছে। বড় মাথাটাকে আমরা একটু টুকরো করে নিচ্ছি আর ছোট মাথাগুলো আমরা এভাবেই রেখে দেব। আমার এখানে আছে ব্রিগেডের মাথা এবং রুই মাছের মাথা। আপনি যে কোনো মাছের মাথা দিয়ে করতে পারেন। আমরা বড় মাথাটাকে দেখতে পাচ্ছেন একটু টুকরো করে নিচ্ছি, অর্থাৎ ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর এটাকে ভালো মতো ধুয়ে আমরা পরিষ্কার করে নেওয়ার পর এখানে কিছু আমরা দিচ্ছি ফ্রাই করার জন্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়াটা দেওয়া হয়ে গেলে এটাকে আমরা এবার ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি ভালো মতো মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি, আপনিও ভালো মতো দুই সাইডে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়া হয়ে গেলে তাহলে এবার চলুন আমরা মাছটাকে এবার ফ্রাই করে নেই। তারপর চুলাতে একটা কড়াই বসিয়ে আমরা এখানে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাছটা ফ্রাই করলে বা মুড়িঘণ্টটা রান্না করলে আপনার মুড়িঘণ্টটা আরো আপনার ফ্লেভারটা অনেক স্ট্রং হবে। তারপর তেলটা গরম হয়ে গেলে তারপর আমরা মাছের মাথাগুলো একে একে সমস্ত মাথা এখানে তেলের মধ্যে দিয়ে দেবো ফ্রাই করার জন্য। যখন মাছের একটা সাইড হয়ে যাবে ফ্রাই, তারপর আমরা অপর সাইড এভাবে মাছটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়া হয়ে গেলে তারপর মাছটা যখন কিছুক্ষণ পর ফ্রাই হয়ে যাবে সব মাছগুলো আমরা, চলুন তাহলে এবার আমরা এই মাছের মাথাগুলো উঠিয়ে নিচ্ছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে বেঁচে যাওয়া তেলের মধ্যে আমরা দিচ্ছি কিছু শুকনা মরিচ। দেওয়ার পর আস্তা জিরা দিচ্ছি কিছু পরিমাণ। আস্তা জিরা দেওয়া হয়ে গেলে এটা হালকা বাদামি কালার হয়ে গেলে এখানে আমরা বেশ কিছু পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজগুলো এভাবে আমরা কিছুক্ষণ ফ্রাই করব। যখন হালকা বাদামি কালার চলে আসবে আমরা এখানে অ্যাড করব আদা রসুন। আদা রসুন অ্যাড করার পর আমরা কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পর আমরা এখানে অ্যাড করতেছি শুকনা মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া।
এটা দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর এখানে আমরা তারপরে অ্যাড করতেছি ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। তারপর আমরা সবগুলো এভাবে ভুনিয়ে নিব। দেখতে পাচ্ছেন এভাবে কিছুক্ষণ ভুনিয়ে নেওয়ার পর আমরা এখানে হালকা কিছু পানি অ্যাড করব মশলাটাকে রান্না করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা কিছু রান্নাতে পানি অ্যাড করেছি। পানি অ্যাড করার পর আমরা এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমরা কিছু এখানে লবণ অ্যাড করতেছি পরিমাণ মতো। তারপর কিছুক্ষণ রান্না হতে দিব। দেখবেন যে মশলাটা রান্না যখন হবে আপনার তেলটা উপরে ভেসে উঠবে, তখন বুঝতে হবে যে আপনার মশলাটা রান্না হয়ে গেছে। তখন আমরা করব কি, যে ডালটা আমরা বয়েল করে রেখেছিলাম সেই ডালটা এখানে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর ডালটা কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবেন যে ফুটে গেছে, তখন আমরা এখানে যে আমাদের ভাজা মাছগুলো, সমস্ত মাছের মাথাগুলো এবার এখানে ঢেলে দিব। মাছের মাথাগুলো দেওয়া হয়ে গেলে এটাকে আমরা এবার মিডিয়াম ফ্লেমে রান্না করতে থাকবো বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করার পর আমরা এখানে অ্যাড করতেছি গরম মশলা। এটা শাহি গরম মশলা। এটা আমরা কিভাবে বানিয়েছি আমাদের চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এটা হচ্ছে গরম মশলা। নিচে নামানোর আগে একটু ঘি, কাঁচামরিচ আর ধনেপাতা দিলে পুরো গন্ধটাই বদলে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের টকটকে দারুণ মুড়িঘণ্ট। খেতে গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। পরোটা, তুন্দুল বা নান হলে তো আর কোনো কথাই নেই।
রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।